নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিও দ্বারা আমরা জেনে নেব যাদের নামের প্রথম অক্ষর S দিয়ে শুরু 2024 সালের ডিসেম্বর মাসের 15 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত তাদের রাশিতে কোন কোন ঘটনা ঘটবে। অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি দেখুন। যদি আপনার নামের প্রথম অক্ষর S দিয়ে হয়ে থাকে বা আপনার কোনো প্রিয়জনের নাম S দিয়ে হয়ে থাকে, এবং তার সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিন যাকে আপনি S নামের মানুষ বলে চেনেন। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানান এবং আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্ব নিয়ে আলোচনা করতে শুরু করব। আমার যে সমস্ত দর্শক বন্ধুরা এই চ্যানেলের বিভিন্ন ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন 2024 সালে তাদের ভাগ্য সম্পর্কে, তাদের ভাগ্যচক্র কখন কিভাবে গেছে, ওঠা নামার মধ্য দিয়ে ভাগ্যচক্র সম্পূর্ণ হয়েছে, সম্পর্কে বিপত্তি, বারংবার বিফলতা এবং ঈশ্বর ক্রমাগত পরীক্ষা নিতে থেকেছেন s নামের মানুষদের। এর কারণও ছিল, কারণ 2024 সাল s নামের মানুষদের জন্য শনির একটি বিশেষ ছায়া তাদের উপর কাজ করছিল, যার কারণে তারা যে কর্মই করতে যাচ্ছিলেন সেই কর্মে বাধা প্রাপ্তি হচ্ছিল। তবে ডিসেম্বর মাসের 15 তারিখ থেকে 20 তারিখের মধ্যে কোন কোন শুভ বা অশুভ ঘটনা ঘটবে দুটো বিষয়ে আজকে আমি এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। প্রথমেই যেটি বলবো সেটি হলো সমৃদ্ধি এবং সুফল লাভের কথা। হ্যাঁ বন্ধুরা, আর্থিক ভাগ্য খোলার উন্নতি আছে। দীর্ঘদিন ধরে যারা চেষ্টা করে যাচ্ছেন তাদের ভাগ্যে নিদারুণ পরিবর্তন ঘটবে। তবে সবার ক্ষেত্রে এই পরিবর্তন নয়। যারা প্রকৃত চেষ্টা করেছেন গড়পড়তাভাবে তাদের জীবনে আর্থিক উন্নতির বিশেষ দিক খুলে যাচ্ছে। আর্থিক উন্নতি বলতে কীরকম উন্নতি হবে? যতটা উন্নতি আপনি আগে করতেন তার থেকে বেশি পরিমাণ গড় উন্নতি আপনি বর্তমানে করতে পারবেন। তবে এর অর্থ এটা কখনোই নয় যে আকাশ থেকে টাকা এসে পড়বে বা আপনার কাছে ঝুড়ি ঝুড়ি টাকা আসবে, এমনটা নয়। তবে আপনাকে কর্ম করতে হবে, কর্মের শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, আটকে থাকা টাকা উদ্ধার হওয়ারও সম্ভাবনা রয়েছে s নামের মানুষদের। এমন কিছু দিক থেকে টাকা আসতে শুরু করবে যার সময় থেকে আপনি টাকা আসা কথা কখনো ভাবতেই পারেননি বা আশা ছেড়ে দিয়েছিলেন, সেই টাকা আপনার কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। এই গেল আর্থিক দিকের কথা। যারা চেষ্টা করছেন এবং যারা চেষ্টা করছেন না তাদের আমি বলবো অবশ্যই কর্মের সঙ্গে যুক্ত হন। আপনাদের 2025 সালের অত্যন্ত শুভ যোগ রয়েছে। বন্ধুরা, s নামের প্রত্যেক ব্যক্তিকে জানাই, আপনারা যদি কর্ম করেন 2025-এ আপনারা যে কর্মে হাত দেবেন সেই কর্মেই সোনা ফলবে। রাশিতে আর্থিক উন্নতির বিশেষ যোগ বর্তমান, সেহেতু অবশ্যই আপনারা কর্ম করুন। দ্বিতীয় যে বিষয়টির কথা আমি আপনাদের বলবো, যারা প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে ভাবনা চিন্তা করছেন তাদের বলি, দাম্পত্য জীবনে সুখ লাভ হবে, উন্নতি ঘটবে, বিবাহেরও শুভ যোগ বর্তমান s নামের মানুষদের। প্রেমের ক্ষেত্রেও প্রেমের সম্পর্কে দৃঢ়তা বৃদ্ধি পাবে। তবে আমার অনেক s নামের ব্যক্তিরা 2024 সালে তাদের প্রিয় মানুষদের হারিয়েছেন। হ্যাঁ, রাশিতে এই বিষয়টিও বর্তমান। যারা অলরেডি এমন কোনো সম্পর্ককে হারিয়ে ফেলেছেন তাদের বলি, খুব তাড়াতাড়ি আপনারা আপনাদের নিজের জীবনসঙ্গীকে খুঁজে পাবেন। তার জন্য আপনাকে ছোটোখাটো এফর্ট করতে হবে এবং চেষ্টা করুন নিজের কর্মের উপর জোর দেওয়ার। এতে করে অবশ্যই আপনার গুড ইমপ্রেশন সবার উপর পড়বে। আসলে বন্ধুরা, সাবকনসিয়াসলি আমরা যখন ভালো ভাবি, ভালো করি, ভালো বলি, তখন আমাদের সঙ্গে সব কিছু ভালোই ঘটে। কেবলমাত্র সেটা আমাদের দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। তাই অবশ্যই আপনারা সৎ কর্ম করুন, সৎভাবে থাকুন এবং সৎ চিন্তা ভাবনা করুন। নেগেটিভিটি নিজের মন থেকে দূর করুন। s নামের ব্যক্তিরা অত্যন্ত সন্দেহবাতিক প্রকৃতির হয়ে থাকেন এবং এই সন্দেহবাতিকতার কারণে তারা জীবন থেকে অনেক বিষয় হারিয়ে ফেলেন। বন্ধুরা, সন্দেহবাতিক হওয়া ভালো, আপনারা পরীক্ষা করুন এবং তারপরে সেই বিষয়কে বিশ্বাস করুন, কারণ বিশ্বাসেই জীবন চলে। আমি বলছি না আপনারা চোখ বন্ধ করে সকলকে বিশ্বাস করুন, পরীক্ষা নিন, দরকার পড়লে আপনি সময় নিন, কিন্তু তারপরে নিজের মনের সেই সন্দেহবাতিকতা যে ভাবনাটা সেটাকে দূর করে কর্মের উপর মন দিন। এতে অবশ্যই আপনাদের উন্নতি ঘটে। এরপর আসছে আমাদের শারীরিক সুস্থতা বা মানসিক সুস্থতা। s নামের ব্যক্তিদের যাদের বাড়ির বড় মানুষেরা অসুস্থ, সেই সমস্যা ধীরে ধীরে কাটতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেক দিন ধরে এই বিষয় নিয়ে যারা ভুগছেন শারীরিক অসুস্থতা নিয়ে, সেই সমস্যা ধীরে ধীরে কাটবে। তবে টাকা পয়সা খরচা হওয়ার সম্ভাবনাও কিন্তু অনেক বেশি রয়েছে। আমি এর আগের ভিডিওতেও জানিয়েছিলাম, এই ভিডিওতেও কিন্তু রাশিতে তেমন কিছু পরিবর্তন আর্থিক দিক থেকে ঘটেনি। যে সমস্ত আমার বন্ধুরা আপনারা যদি জমি জায়গা ক্রয় করার কথা ভাবেন, সম্পত্তি বৃদ্ধি করার কথা ভাবেন, 15 তারিখ থেকে 20 তারিখ নতুন কর্ম শুরু করার জন্য অত্যন্ত শুভ একটি সময়। 15 তারিখ যে পূর্ণিমা তিথি, এই পূর্ণিমা তিথির শুভ যোগ পেতে চলেছেন আপনারা। আপনারা অবশ্যই এই দিন সম্পত্তি বৃদ্ধির জন্য কার্যকলাপ করতে পারেন, এতেও আপনাদের শুভ যোগ রয়েছে। তবে বন্ধুরা, আপনারা যে কর্ম করেন সেই কর্মের স্থানে যে বন্ধু বান্ধবীদের সঙ্গে মেলামেশা করেন, আপনার কলিগ বা আপনার যে পার্টনার কর্মের ক্ষেত্রে কাজের জন্য, তাদের থেকে কিন্তু আপনাকে একটু সচেতন থাকতে হবে। একটু বন্ধুদের থেকে বিপদের আশঙ্কা রয়েছে, তাদের দ্বারা হার্ট হতে পারেন বা তাদের সঙ্গে বেশি পরিমাণ যদি ঘনিষ্ঠ হয়ে যান তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনি প্রতারণা পেতে চলেছেন। আপনাকে এখনই এটাকে বন্ধ করতে হবে এবং কন্ট্রোলে নিয়ে আসতে হবে। তাই চেষ্টা করুন সচেতনভাবে কার্য করার। ওভার শেয়ারিং বা বন্ধুদের বেশি কথা বলে ফেলা, নিজের জীবনের সমস্ত ছোট বড় বিষয়, এই জিনিসগুলো থেকে বিরত থাকুন। চেষ্টা করুন যে নিজের জিনিসটি নিজের মধ্যে রাখার, নিজের ফিউচার প্ল্যানিং নিজের মধ্যে রেখে কার্য করুন এবং নিজের যে বন্ধু বান্ধব যাদের আপনারা চোখ বন্ধ করে বিশ্বাস করেন তাদের সমস্ত কথা বলার কোনো প্রয়োজন নেই, কারণ ইতিহাস প্রমাণিত আমাদের কষ্ট তারাই দেয় যাকে আমরা সবথেকে বেশি ভালোবাসি। সুতরাং সচেতনতা কিন্তু প্রয়োজন রয়েছে। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ প্রত্যেককেই।